শিক্ষার্থীরা দেখো, আমরা আজকে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো এই অঙ্কগুলো করব। ক নম্বরে দেখো দেয়া আছে কি অঙ্কটি, A square plus B square into a to the power 4 minus a square b square plus b to the power 4। আচ্ছা, এই অঙ্কটি আমাদের সুন্দরভাবে দেয়া আছে। দেখো, এটা এটার মতো রাখবো। এখানে কাজটা করবো কি দেখো, যেহেতু সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এখানে এটাকে এ স্কোয়ার, এটাকে ধরবো বি স্কোয়ার ধরে আমরা অঙ্কটি করব। তাহলে আমাদের অঙ্কটি দাঁড়ায় কি দেখো, দেখো কি দাঁড়ায়, এখানে আছে এ টু the পাওয়ার 4, তাহলে আমি এটাকে কি করতে পারি, এ রাখতে পারি, ভিতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার, তাহলে 4 হয়। তাহলে লিখতে পারি যে A square minus a v plus এটাকে বি স্কোয়ার। দেখো হয় কি না, যে a square minus a b plus b square মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। আচ্ছা, এবার আমার কাজটা কি দেখো, এবার a square plus b square into a square minus a b plus b স্কোয়ারের সূত্র হচ্ছে কি a cube minus b cube, a cube minus b cube, এটা দ্বারা হচ্ছে এইটার সূত্র। A cube minus b cube সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square. আচ্ছা, এটা যদি দাঁড়ায় দেখো, তাহলে এখানে উপরে আবার আছে কি 3, আর এর উপরে আছে কত 2, বির উপরে আছে স্কোয়ার আর তার উপরে আছে কি কিউ। তাহলে আমরা এটা পূরণ দিতে পারি, লিখতে পারি যে এই লিখলাম 3 দুগুণে কত 6, 6 বিয়োগ বির ভি 3 দুগুণে কত 6। তাহলে আমরা এটাকে অ্যান্সার লিখতে পারি, অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কটি প্রয়োজনে আবার বোঝো। সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। দেখো এখানে দেয়া আছে a square plus b square into a to the power 4 minus a square b square plus b to the power 4। দেখো এই অঙ্কটা ঠিক মতো রাখলাম আমরা এখানে, এইখানে কি করলাম, এই এ টু the পাওয়ার 4কে আর এই বি টু the পাওয়ার 4কে আমরা ধরবো a square minus b square, তাহলে আমাদের অঙ্কটি হয়ে যায়। ঠিকমতো লিখলাম এটা এ স্কোয়ার ভেঙে দিলাম 2 দুগুণা 4, a square minus a b স্কোয়ার স্কোয়ার সাথে আছে প্লাস বি স্কোয়ার, কিভাবে? দুই দুগুণা চার। এবার আমার কাজটা কি, এটার পুরোটার অর্থ হচ্ছে A cube minus B cube, এটা পুরোটার সূত্রটা পুরোটা দাঁড়াচ্ছে এখানে A cube minus B cube. আচ্ছা, এখন আমার কাজটা কি, তিন দুগুণে কত ছয়, মাইনাস তিন দুগুণে কত ছয়, তাহলে এটি হচ্ছে আমার অ্যান্সার। খ নম্বর অঙ্কটি দেওয়া আছে A X minus B Y into A square X square plus A B into X Y plus A B square Y square. তাহলে আমরা দেখো সুন্দরভাবে অঙ্কটিকে আমরা এখানে লিখতে পারি যে এক্স মাইনাস বি ওয়াই, তারপরে কাজটা কি দেখো, তারপরে কাজটা হচ্ছে আমরা এটাকে এ স্কোয়ার এটাকে বি স্কোয়ার আমরা ধরে নিতে পারি। তাহলে আমরা নিতে পারি যে এটাকে ভিতরে রেখে উপরে একটা স্কোয়ার দিলাম এ স্কোয়ার প্লাস এ, এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ার, তারপরে এটাকে বি স্কোয়ার ধরলাম। ওকে, আচ্ছা এটা ঠিকমতো আছে, এটাকে এ স্কোয়ার এটাকে বি স্কোয়ার ধরলাম, তাহলে A square plus A B plus B square. Okay, এখন আমার কাজকে দেখো স্কোয়ার স্কোয়ার ঠিক থাকবে। আচ্ছা, এখন আমার কাজ হলো এই যে A minus B into A square plus A B plus B square, এটা সূত্র হচ্ছে কি দেখো, এটাকে ধরতে হবে তাহলে আমাদের A cube minus B cube, তাহলে এটা হচ্ছে এ এক্স হচ্ছে কি এ কিউ, এটা হচ্ছে এ কিউ মাইনাস এটা হচ্ছে বি ওয়াইটা হচ্ছে কি বি কিউ। তাহলে যদি এরকমই হয় তাহলে এ কিউটা দোনোটার উপরেই রয়েছে, তাহলে এ কিউ আর এক্স কিউ মাইনাস এটা হচ্ছে বির উপরেও Q, B cube Y cube, তাই না? তাহলে এটি হচ্ছে আমার কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা অঙ্কটি আবার ফলো করো, একদমই সহজ অঙ্ক। X minus B Y into A square X square plus A B into X Y plus B square Y square. তাহলে এখানে আমার কাজটা কি দেখো, এটা ঠিক থাকবে, কিন্তু A square plus B square এই সূত্রটা আমরা নিতে পারি, A square plus B square। তাহলে A square plus B square সূত্র কি? A square plus A B plus B square. Okay, এবার আমার কাজটাকে দেখো, এটা পুরোটা হচ্ছে A cube minus B cube সূত্র, A minus B into A square plus A B plus B square, এটা পুরোটা হচ্ছে A cube minus B cube। তাহলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, লিখে ফেললাম। এখন আমার কাজ কি দেখো, এখন আমার কাজ হচ্ছে এই কিউটা দণ্ডার উপরে থাকবে, A cube X cube minus বির উপরে থাকবে, ওয়াইয়ের উপরে থাকবে। তাহলে এটি হচ্ছে আমার অ্যান্সার। আমরা ঘ নম্বর অঙ্কটি করব। দেখো অঙ্কটি হচ্ছে 2ab square minus 1 into 4a square b to the power 4 plus 2ab square plus 1। এই অঙ্কটি করতে গেলে আমার সেমভাবে আমরা করব, 2ab square minus 1, এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। তাহলে আমি যদি এটাকে এ ধরি এবং এটাকে বি ধরি, তাহলে আমার অঙ্কটি হয়ে যায় কি দেখো, 2ab আটকে স্কোয়ার, এটাকে 2 দুগুণে 4 আমি ভেঙে দিলাম, 2 দুগুণে 4 আমি ভেঙে দিলাম এ স্কোয়ার, তাই না? তাহলে আমি লিখতে পারি প্লাস সূত্রের 2ab plus B square. দেখো A square plus twice A B square plus 1, এটাকে আমি এটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি, এটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি। তাই যদি ধরি তাহলে A square plus twice A B plus B square. Okay, এখন আমার কাজটাকে দেখো, A square minus B into A square plus twice A B plus B square, এটা সূত্র হচ্ছে কি A cube minus B cube। তাহলে এটা হচ্ছে এ কিউব আর এটা হচ্ছে বি কিউব। তাহলে আমি লিখতে পারি 2ab square cube minus A one হচ্ছে কি কিউব। তাহলে আমি এবার লিখতে পারি কি দেখো, 3 দুইটা হচ্ছে এখানে হচ্ছে 2, তাহলে দুই কয়টা তিনটা, কত হয় 8 হয়, তাহলে 8 এর এ বি বি, কিন্তু বি হচ্ছে কয়টা 3 দুগুণে 6, বির উপরে স্কোয়ার আছে, তাই 3 দুগুণে কত 6 হয়, মাইনাস ওয়ানের উপরে কিউ দিলে কত হয় 1ই হয়। তাহলে এটি হচ্ছে কি আমার অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থীরা, অঙ্কটা আবার বুঝো। দেখো, 2a b square minus 1 into 4a square b to the power 4 plus 2a b square plus 1, এটা যদি হয় তাহলে আমাদের কাজ হচ্ছে এটাকে ধরবো এ, এটাকে ধরবো b, 4a square b to the power 4 R plus ওয়ানকে ধরবো বি আর এটাকে ধরবো এ। তাহলে এটাকে এ আর এটাকে বি ধরলে দাঁড়ায় a square plus twice a b plus b square। আচ্ছা, তাহলে এটা পুরোটার সূত্র হচ্ছে a cube minus b cube, এটাকে ধরতে হবে এ, এটাকে ধরতে হবে বি, তাহলে a cube minus b cube, a cube minus b cube। তাহলে থ্রি যদি থাকে তাহলে এখানে কি হবে, তিন দুগুণ তিন, দুইটা হচ্ছে তিনটা, দুই হচ্ছে কটা তিনটা, তাহলে এইট হয়। এর এ, বির বি, এখানে স্কোয়ার উপরে আছে থ্রি, তাহলে তিন দুগুণ কত ছয় হয়, মাইনাস মাইনাস একের এক। এটা হচ্ছে কি আমার অ্যান্সার। ঘ নাম্বার অঙ্কটি করব। তাই আছে কি, এখানে আছে x square minus a into x to the power 4 minus a x square plus a x square a square। তাহলে সেমভাবে আমরা আগের নিয়মে করব, এটা ঠিক থাকবে, এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে কি এ স্কোয়ার, এটাকে লিখতে পারি আমরা এ স্কোয়ার, দুই দুগুণা চার, a square minus a b plus b square. Okay, এখন আমার কাজ কি দেখো, a minus b into a square minus a b plus b square। তাহলে এটাকে এ কিউ, এটাকে বি কিউ ধরা, তাই না? তাহলে আমার হয়ে যায় কিউ প্লাস এটাকে বি কিউ ধরলেই হয়ে যায় এটাকে। তো এবার আমার কাজ কি, তিন দুগুণে কত ছয়, ছয় হয়, তিন দুগুণে ছয় প্লাস এ কিউ এ কিউ, তাহলে এক্স কিউ, সরি তিন দুগুণে ছয়, দুঃখিত, তিন দুগুণে এখানে কত হয় ছয় হয়, আচ্ছা প্লাস এ কিউ এ কিউ, এটি হচ্ছে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো, x square minus a into x to the power 4 minus a x square plus a square, এটার নিতে সূত্র নিতে হইলে এটা ঠিক থাকবে, এটাকে এ স্কোয়ার এটাকে বি স্কোয়ার, তাহলে a square minus a b plus b square নেওয়ার পর এটা পুরোটা সূত্র হচ্ছে a cube plus b cube, তাহলে এটাকে এ আর এটাকে বি ধরলাম, a cube plus b cube, x এর এক্স লিখলাম, তিন দুগুণে কত ছয়, প্লাসের প্লাস তিনের তিনের তিন, তাহলে এটা হচ্ছে আমার কি অ্যান্সার।